আমরা এসে গেছি এখন নবদ্বীপ থেকে mayapur যাওয়ার ঘাটে। তো এখন এই আমরা এখন লঞ্চ ধরে যাব। তো আমরা হাওড়া থেকে ট্রেন ধরে এসেছি এখানে নবদ্বীপ। তো ভাড়া পড়েছে পঁয়ষট্টি টাকা পার হেড। তো ওখান থেকে টোটো করে নিয়েছি, দশ টাকা নিয়েছে, আমাদের এই ঘাটে নামিয়ে দিয়েছে। এবার ঘাট থেকে আমরা টিকিট করেছি দশ টাকা। তো আমরা এখানে লঞ্চে করে আমরা যাব mayapur. তো আমরা লঞ্চে যাব। এই যে লঞ্চটা ডান দিকে দাঁড়িয়ে রয়েছে। নবদ্বীপ থেকে মায়া ঘাট পেরিয়ে mayapur যেমন যাওয়া যায়, আর যারা শিয়ালদা থেকে আসবেন, যারা শিয়ালদা হয়ে আসবেন, তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আপনারা কৃষ্ণনগরে নেমে ওখান থেকে আপনি অটো বা টোটো করেও mayapur আসতে পারেন। তো কৃষ্ণনগর আসতে শিয়ালদা থেকে পঁচিশ টাকা ভাড়া পড়ে। আর লোকাল ট্রেনে ভাড়াটা কম পড়ে, আর যদি এক্সপ্রেসে আসেন তাহলে ভাড়াটা বেশি পড়বে।
তো কতটা সস্তায় আসা যায় সেটাই আপনাদেরকে আমি বললাম। এখন আমরা মায়াপুরের দিকে যাচ্ছি।
করে যাতায়াত করবেন। হরে
আমরা মায়াপুর ঘাটে পৌঁছে গেছি এখন।
কোনো রকম তাড়াহুড়ো করবেন না। লঞ্চ বাঁধার পর আস্তে আস্তে একে একে নামুন। হরে কৃষ্ণ। বিশেষ করে মনে রাখবেন, যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবেন আপনারা
mayapur এলে একটা আলাদা অনুভূতি তৈরি হয়। চারিদিকে হরে কৃষ্ণ বাণী শোনা যায়, চারিদিকে তুলসীর মালা, গীতা, বিভিন্ন ধর্মের বইয়ের স্টল চোখে পড়ে। এটা mayapur অটো স্ট্যান্ড। এইটা অটো স্ট্যান্ড, এখান থেকে বাসও যায় মায়াপুরের গেট অবধি, মন্দিরের গেট অবধি যায়। আমরা এখন শ্রী চৈতন্য মঠের সামনে দাঁড়িয়ে রয়েছি। এটা mayapur ঘাটেই রয়েছে, তো একবার দেখে নিই। কেন জানি না মায়াপুরটা এমন একটি স্থান যেখানে মনে হয় প্রতি বছরই একবার করে আসি, পারলে বছরে দুবার করে হলেও অসুবিধে নেই। এবারে বাঁদিকে রয়েছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। আমাদের ফার্স্টেই কাজ হচ্ছে আমাকে একটা আপাতত রুম বুক করে নিতে হবে, কারণ অনলাইনে বুক করিনি। এই যে চন্দ্রোদয় মন্দির, আমাদের হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, ওই জন্য অনলাইনে বুক করতে পারিনি। তো আমাদের এখন রুমটা বুক করতে হবে। এটা হচ্ছে কোচ বিল্ডিং, এটা মন্দিরের পাশেই অবস্থিত, একদম মন্দির গায়ে। তো ভিতরে গিয়েছিলাম, কিন্তু এর ভাড়া হচ্ছে চার হাজার থেকে স্টার্টিং। তো এত ভাড়া দিয়ে আমরা থাকবো না। একটা রুম অ্যাভেলেবেল ছিল।
আমরা দুদিনের জন্য থাকবো, আজকে এবং কালকে। তারপরে দিন আমরা নবদ্বীপে যাব, এখানে থাকবো একদিন থেকে, তারপর ব্যাক টু বাড়ি। এখন রুম খোঁজাটা একটু চাপে, রুমটা খুঁজে নিতে হবে। রুমটা পেয়ে গেলে কোথায় রুম পাওয়া যায় দেখে নিই। এই যে মন্দিরের ভিতরে, এটা মন্দির, ভিতরে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ রয়েছে। আমরা আপাতত মন্দিরটা মন্দিরে ঢুকবো না, আগে রুমটা এ করে নিয়ে বিকেলে সন্ধ্যে আরতির সময় আসবো। দেখি সামনে পড়বে গদা ভবনের রাস্তা, তো গদা ভবনটা দেখে নিই। আগে যখন এসেছিলাম গদা ভবনে ছিলাম, গদা ভবনে ভালোই লাগে থাকতে। mayapur ট্যুরিজম সেন্টার, এটা গদা ভবনের পাশেই অবস্থিত। গদা ভবনের ব্লগ একটা আমি আগে ছেড়েছি, আমার ভিডিওতে রয়েছে, আপনারা চাইলে ডিটেলস দেখতে পারেন। তো আমি ডিটেলস বলতে বলছি না। আগে গদা ভবন ছিলাম, তো আজকে রুম পাবো কি না জানি না। তো এখানে ভিডিও করতে গেলে এরা একটু আনইজি ফিল করছে, তাই আমি এদের সামনে যখন জিজ্ঞেস করলাম রুমের ব্যাপারে, তো ভিডিওটা করলাম না। তো রুম অ্যাভেলেবেল নেই। এটা gada bhavan কিচেন, এখানে এগারোটার মধ্যে কুপন কাউন্টার দিয়ে কুপন কেটে নিতে হয় খাওয়ার জন্য। তো এসছি যখন কুপনে কুপনটা নিয়ে নিই, তারপরে এসে খাবো। এখানে এক একটা থেকে দেড়টার মধ্যে খাওয়া শুরু হয়ে যায়, আর কুপনটা দেয় এগারোটার মধ্যে নিয়ে নিতে হয়। এগারোটার সময় কুপন কাউন্টার স্টার্ট হয়। তো কুপনের ফার্স্ট স্টার্ট হতেই আমি নিয়ে নিয়েছি। তো এখানে আশি টাকা, আর
থেকে দেখেন আবার নতুন ভিডিও।
সকালে লাঞ্চের জন্য আশি টাকা। তো আমরা আশি টাকা দিয়ে কুপন নিয়েছি, পার হেড আশি টাকা। তো এবার আমরা এই এসছি দেখি দেখি চৈতন্য ভবনে যদি পাওয়া যায় কি না, রুম আছে কি না।
থাকা যায়, থাকা যায়।
থাকার জন্য এটা।
এটা চৈতন্য ভবন, আজকে রিসেপশান, যাই দেখি রুম আছে কি না।
তো চৈতন্য ভবনেও রুম নেই। তো
রুম বলছি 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 বলছি
চৈতন্য ভবনের রুমের নন এসি রুমের ভাড়া সাড়ে চারশো টাকা। রুম পেলাম না।
রুম আছে কিনা জিজ্ঞেস করবো?
এবার দেখি চক্রভবনে এসেছি, চক্রভবনের রুম আছে কিনা দেখে নিই একবার। চক্রভবনেও রুম নেই। তো এখন আমরা দেখি ভামসি ভবনের দিকে এসেছি, ভামসি ভবনে দেখি রুম পাই কিনা। চক্রভবনের রুম সাড়ে চারশো টাকা করে নন এসি, আর এসি রুম আটশো টাকা। Vamsi Bhavan, Vamsi Bhavan হচ্ছে এটা লাইফ মেম্বারদের জন্য, যারা লাইফ যে যারা কার্ড করেন, লাইফ মেম্বারশিপ নেন, কার্ড করেন, তাদের জন্য এখানে রুম অ্যালট করা হয় ফ্রি অফ কস্টে। তো আমরা এখানে এমনি এমনি সাধারণের জন্য রুম দেওয়া হয়। তো দেখে নিই, কথা বললাম, এখানেও রুম নেই। এখানে নন এসি রুম হাজার টাকা এবং এসি রুম দেড় হাজার টাকা। কন্ট্যাক্ট নাম্বারের ছবি ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা কন্ট্যাক্ট আগে থেকে বুক করে আসতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো রুমই পাচ্ছি না, দেখা যাক কি হয়। এবার আমরা একটু গীতা ভবনের দিকে যাচ্ছি। হ্যাঁ, আপনাদের যেটা বলা হলো না, গদা ভবনের রুমের রেন্টটা, গদা ভবনের রুমের রেন্ট হচ্ছে ছশো টাকায় নন এসি রুম, দুজন অ্যাডাল্ট এবং একজন চিলড্রেন থাকতে পারবে। ওটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। আর সাড়ে আটশো টাকায় চারজন থাকতে পারবে এবং একটা চিলড্রেন থাকতে পারবে। আর দু হাজার নশো বারো টাকায় ইনক্লুডিং জিএসটি চারজন থাকতে পারবে। আর তেরোশো চুয়াল্লিশ টাকায় এসি রুম চারজন থাকতে পারবে। এগুলো এসি রুম। দেখা যাক গীতা ভবনে রুম পাবো কি না। ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি হয়েছে তো, চাই বৃষ্টি হয়েছে তো এখন বৃষ্টি হচ্ছে না। আমরা সকাল থেকে বৃষ্টিটা পাইনি, যখন নবদ্বীপ তখন বৃষ্টি পাইনি, মানে মায়াপুরে একটু হালকা হয়ে তখন তখন নবদ্বীপ যখন ছিলাম, নবদ্বীপ থেকে আসছিলাম তখন কিন্তু বৃষ্টি পাইনি। তো মায়াপুরে সকালে বৃষ্টি হয়েছে, তো এখন বৃষ্টি হচ্ছে না। দেখা যাক রুম পাবো কি না।
লিফটের ব্যবস্থা রয়েছে এদিকে ওদিকে। এখানে গীতা ক্লাস করানো হয়, গীতা কোর্স হয়, ছশো টাকা নেয় ওরা। তো গীতা ভবনও রুম পেলাম না, ব্যাড লাক চলছে। গীতা ভবনের রুমের রেন্ট হচ্ছে নন এসি সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, এসি রুম বাইশশো টাকা, তিন হাজার টাকা এবং চার হাজার টাকা, এটা এসি রুম। এবার আমি ঈশ্বরদান ভবনে এসেছি। এটা একদম সাইডে পড়ে, মানে পিছনের যে গেট যেখানে আপনার গাড়ি পার্কিংয়ের যে ব্যবস্থা রয়েছে ওই দিকটায় পড়ে এই ঈশ্বরদান ভবন। যা ব্যাড লাক চলছে, হয়তো এখানেও রুম পাবো না। এর রুমের রেন্ট একটু বেশি। বেশ সুন্দর, ভিতরটা বেশ সুন্দর, প্রত্যেকটা ভবনই খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর। পেলাম না ঈশ্বরদান ভবনে, পেলাম না রুম। গৌরাঙ্গ কুটিরের সামনে এসেছি। এটায় জানি না থাকবো কি না, একবার দেখে নিতে হবে, কারণ এখানে একশো টাকায় রুম পাওয়া যায়। একশো টাকায় চারজন থাকতে পারবেন, একশো টাকায় পুরো রুম। এটা রিসেপশন, এখানে ভিতরে রুমের ছবি তুলতে দেওয়া বারণ আছে, তো আমি একজন প্রভুর পারমিশন নিয়ে ভিডিওটা করছি। তো এই দেখুন চাটের ঘর দিয়ে, অ্যাকচুয়ালি বর্ষাকাল আর শীতকালে অসুবিধা নেই, কম পয়সা খুব ভালো।
চাটার রুম সব
গরমকালে একটু সামান্য অসুবিধা হতে পারে, যাদের গরমটা কষ্ট হয় গরমে তাদের।
এ আছে।
আর সব কমন বাথরুম, আর আপনার কমন চার্জার, বাইরে ফোনের চার্জ দিতে হবে, বাইরে চার্জ দিতে হবে।
চলো।
এবার নিত্যানন্দ কুঠির দিকে যাচ্ছি। আচ্ছা, আপনাদের ঈশ্বরদান ভবনের রুমের রেন্টটা বলা হলো না, ওটা নন এসি রুমটা পড়ে সাড়ে নশো টাকা, আর এসি রুমটা চব্বিশশো টাকা। তো আমি ডেসক্রিপশানে সব রুমের রেন্ট সব দিয়ে দেবো, আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি, আপনারা দেখে নিতে পারেন পারবেন। নিত্যানন্দ কুঠির এটাও দেখে থাকবো না হয়তো, কারণ একবার জাস্ট দেখে নিই যদি, কারণ আগে কোনোদিন থাকিনি এগুলোতে, তো যদি ভালো হয়। এই তো নিত্যানন্দ কুটিরের রুম, দুশো টাকার রুম এটা। এটা কমন বাথরুম, কারণ কমন বাথরুমটা একটা কমন বাথরুম, কমন বাথরুম অসুবিধা নেই, এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের যথেষ্ট বাথরুম থাকে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম রুম, এটা পাঁচশো টাকা ভাড়া পড়বে। এটা অ্যাটাচ বাথরুম রুম। তো এবার অনেকটা দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে। গৌর গৌরাঙ্গ কুটির আর নিত্যানন্দ কুটিরের রুম ছিল, কিন্তু ওটা ঠিক দেখিনি। এই রুম এবার শ্রুতি ভবনে এসেছি, শ্রুতি ভবন রুম দেখিনি। যদি বাই চান্স কোথাও না পাই তখন বাধ্য হয়ে এখানে ওই দিকে গৌরাঙ্গ কুটির বা নিত্যানন্দ কুটিরের রুম নেব। এই শ্রুতি ভবন হচ্ছে আপনার গোয়ালার পাশে, গোশালা আছে যে গোশালা, সেই গোশালার পাশেই অবস্থিত, গোশালার ঠিক একটু আগে। বিল্ডিংটা বেশ সুন্দর, এটা রিসেপশন, খুব ভালো বিল্ডিং। বাইরের বাইরের ডিজাইনটা একটু অন্যরকম, অন্যান্য বিল্ডিংগুলো যেমন একটু অন্যরকম, সবগুলো কমন, কিন্তু এটা এই শ্রুতি ভবনের বিল্ডিংটার বাইরের ডেকোরেশনটা একটু অন্যরকম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি ভালো করে। এই দেখুন বাঁদিকে বিল্ডিংটা দেখুন, একটু অন্যরকম না অন্য অন্য বিল্ডিংগুলোর তুলনায়। তো এখানে রুম আছে, পেয়েছি, তো রুমটা একবার দেখে নিই। কিন্তু ভাগ্যটা একটু ভালো হয়েছে যে আমরা রুম বলতে আমরা ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরের রুম নেই, সব বুক, কালকে পাবো। আজকে আপাতত আমাদের একটু কম্প্রোমাইজ করতে হবে। নিচে গ্রাউন্ড ফ্লোরে রুম আছে, বড় হল ঘর রুম, হল ঘর রুম, যেখানে অনেকে থাকতে পারবে। তো একটাই খালি ছিল, একটাই খালি আছে। তো ওনারা বললেন যে অত বড় হল ঘর নিয়ে আমরা কি করবেন, আমরা অন্য কোথায় দেখুন। আমি বললাম, না অন্য কোথায় থাকবো না, এখানেই থাকবো, হল ঘরে থেকে যাব। নিচে শুতে হয়, নিচে গাদ্দা দেওয়া থাকে, নিচে শুতে হবে। এই যে রুমটার দিকে যাচ্ছি। আর যেহেতু হল ঘরে প্রায় অনেকে থাকতে পারবে, পনেরো কুড়ি জন এই হল ঘরে থাকতে পারবে। আর রুমটা ভাড়া নেয় ছশো টাকা, কমন বাথরুম। এই ঢুকলে বাঁদিকে একটা রুম মনে হচ্ছে, হ্যাঁ দেখে নি।
হ্যাঁ, অনেকটাই বড় রুম, অনেকটাই বড়, অনেকেই থাকতে পারবে। তো আমরা তো তিনজন, অসুবিধা নেই। পাখা লাগানো আছে দেখছি, এবং নিচে যেহেতু ঘরটা ঠান্ডা হবে। তো বাথরুমটা দেখে নিই। বাথরুমটা ওনারা বললেন যে পিছন দিকে আছে কমন বাথরুম। এই যে দুটো বাথরুম, তিনটে বাথরুম, তিনটে ওদিকে তিনটে বাথরুম আছে দরজা। তো ঠিক আছে, অসুবিধা নেই, কিছু করার নেই, আজকে একটু ম্যানেজ করে নিতে হবে। আমরা রুম নিয়ে নিয়েছি, এই যে আপনারা চালান দেখতে পাচ্ছেন। আজকের জন্য রুম নিয়ে নিয়েছি আমরা, ছশো টাকা নিয়েছে রুমটা। তো আজকের মতো রুমটা জাস্ট পেয়ে গেলাম। তো আমরা এবার চলে এসেছি গদা ভবনে। খাওয়া দাওয়া রুমটা পেয়ে গেছি, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। গদা ভবনের নিয়ম এখন তো আগে যেমন বসে গেলে ওরা খাবার নিয়ে আসতো, এখন বুফে সিস্টেমে খাবার ওরা নিজেদেরকে লাইন দিয়ে নিতে হয়। এটা একবার ভালোই হয়েছে। এই যে খাবার দেখুন, পায়েস, পকোড়া, দু রকম সবজি, ডাল, ভাত, রুটি। দেখুন সবাই বসে খাচ্ছি আমরা।
লোক দেখে ভিডিও।
পরিবেশটা এত সুন্দর লাগে এবং এত সুন্দর পরিবেশ এবং খাবারের টেস্ট অনেকটা বেশি খাওয়া হয়ে যায়।
ওইটা করে
এবার রুমের দিকে যাচ্ছি।
রে
ওয়েদার খুব খারাপ, জানি না বৃষ্টি হবে কি না। যদি না হয় তো বিকেলে বেরোবো, না হলে একদম সন্ধ্যা আরতি দেখতে আসবো।
সরিয়া।
কালকে আছি mayapur সারাদিন। তো এখন অনেকটা বেশি খাওয়া হয়ে গেছে, রুমে রেস্ট নিতে হবে। ঘুমোবো না দুপুরে, আমি ঠিক ঘুমোই না, কিন্তু একটু রেস্ট নিয়ে নিই। তো এসে গেছি রুমে।
ঠিকই আছে।